একজন ধূর্ত নারী শুধু একজন ধনী সিইওকে বিয়ে করার জন্য নিজের সবচেয়ে কাছের বান্ধবীকেই বেসবল ব্যাট দিয়ে আঘাত করে ঠেলে দেয় গভীর খাদে। ভাগ্যক্রমে খাদটির নিচে ছিল ঘন ঝোপঝাড়। মৃত্যুর মুখ থেকে কোনো মতে বেঁচে যায় সেই নারী। কিন্তু সেই মুহূর্ত থেকেই তার জীবন একটাই লক্ষ্যে বাঁক নেয়, প্রতিশোধ। নিজের পরিচয় মুছে ফেলে, নাম বদলে, মুখ লুকিয়ে দিনমজুরি, ছোটখাটো কাজ করে সে বেঁচে থাকতে শুরু করে। আর অন্যদিকে ধূর্ত সেই নারী তার পরিচয় চুরি করে নিজেকে সাজায় সিইও এর জীবন রক্ষক হিসেবে। কারণ সেদিন সিইও কোমায় পড়েছিল আর তাকে বাঁচিয়েছিল এক বিরল পান্ডা ব্লাড। এই মিথ্যে কৃতিত্বের বিনিময়ে সিইও সিদ্ধান্ত নেয় সে তাকেই বিয়ে করবে। টিভির পর্দায় সেই ঘোষণা দেখে চুপচাপ দাঁড়িয়ে থাকে আসল নারী। তার চোখে আগুন আর মনে একটাই শপথ, যা আমার ছিল সবকিছু আমি ফিরিয়ে নেব। অসহ্য যন্ত্রণা সহ্য করে সে নিজের মুখটাই বদলে ফেলে, ঠিক ধূর্ত নারীর মতো করে প্লাস্টিক সার্জারি করায়। এরপর সে সেজে ওঠে একজন ডেলিভারি গার্ল হিসেবে। ধূর্ত নারীর বাড়িতে ঢুকে পড়ে। সেই সময় বাড়ির ভেতর চলছে তুমুল ঝগড়া। বাবা চিৎকার করে বলছে, তুই কিভাবে বললে তুই তাকে বাঁচিয়েছিস? তুই তো পান্ডা ব্লাডই নোস। গর্ভধারণের সময় তো সব ফাঁস হয়ে যাওয়ার কথা। ধূর্ত নারী আতঙ্কে ভেঙে পড়ে, কারণ আজ রাতেই সে সিইওর সাথে সব ঘোষণা করতে চলেছে। ঠিক তখনই দরজায় হাজির হয় একজন নারী, যার মুখ দেখে পুরো পরিবার স্তব্ধ। হুবহু একই চেহারা। যখন সে বলে তার রক্তের গ্রুপ পান্ডা ব্লাড, তখন ধূর্ত মা মেয়ের চোখে আবার আশার আলো। ধূর্ত নারী শর্ত দেয়, আমার হয়ে একটা কাজ করো, আমি তোমাকে 5 কোটি টাকা দেব। কাজটা কি? সিইও এর বাগদত্তা হয়ে থাকা এবং তার জন্য একটি সন্তান জন্ম দেওয়া। ধূর্ত নারীর মনে হিসাব, সন্তান হয়ে গেলেই সে হবে আসল সিইও বউ। তারপর সুযোগ বুঝে এই নারীকে চিরতরে সরিয়ে দেবে। কিন্তু সে জানত না এই খেলায় সে নিজেই শিকার হতে চলেছে। নারী ভান করে ভয় পায়, দ্বিধা দেখায়, আর শুরু হয় এক ভয়ঙ্কর মানসিক খেলা। সেই রাত সে সিইওর সাথে দেখা করে। ঘনিষ্ঠ মুহূর্তের ঠিক আগে হঠাৎ সে বলে, একটা গান বাজাতে চাই। ভায়োলিনের সুরে মোহিত হয়ে যায় সিইও। এই সুরই ছিল প্রতিশোধের প্রথম ফাঁদ। পরদিন সকালে সিইও নিজে তাকে বাড়ি পৌঁছে দেয় এবং উপহার দেয় 500 কোটি টাকার স্টারলাইট গাউন। বলে, এঙ্গেজমেন্ট পার্টিতে এটা পরবে, সবার সামনে ঘোষণা করব তুমিই আমার ভবিষ্যৎ স্ত্রী। এই খবর শুনে ধূর্ত নারী পাগলের মধ্যে ঝাঁপিয়ে পড়ে। ঈর্ষা, রাগ, ভয় সব মিলিয়ে তার আসল রূপ ধীরে ধীরে বেরিয়ে আসে। তবুও সে সিদ্ধান্ত নেয় খেলা শেষ পর্যন্ত খেলবে। এঙ্গেজমেন্ট নাইটে সব অতিথির সামনে যখন সিইও ঘোষণা দিতে যায়, ঠিক তখনই একটার পর একটা সত্য পরিচয় বদলাতে শুরু করে। মিথ্যের প্রাসাদ ধসে পড়ে, আর যে নারীকে সবাই তুচ্ছ ভেবেছিল সেই দাঁড়িয়ে থাকে সবচেয়ে উঁচু জায়গায়। যে নারীকে খাদে ফেলা হয়েছিল আজ সেই দাঁড়িয়ে আছে শীর্ষে। মনে রাখবেন, ধৈর্য ধরলে প্রতিশোধ নিজেই দরজায় এসে কড়া নাড়ে। বন্ধুরা, গল্পটি কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর যদি এমন নতুন নতুন গল্প পেতে চান তাহলে পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।